Hello students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি SSC GD class, যেখানে আমরা 20 থেকে 27 ফেব্রুয়ারি সমস্ত শিফটের প্রশ্নগুলো আলোচনা করব, জিকে কোশ্চেনগুলো আলোচনা করব, বিভিন্ন শিফটে আসা বিভিন্ন জিকে প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার যেসব ছাত্ররা এসএসসি জিডির পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে নেওয়া প্রশ্ন। যেহেতু কম্পিউটার বেসড পরীক্ষা, তার কারণে প্রশ্নপত্র পাওয়া যায়নি, তাদের স্মৃতিতে যতটা প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্ন কালেক্ট করে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এর আগে যেগুলো প্রশ্ন আমরা আলোচনা করেছি শিফট ওয়াইজ, সেই সমস্ত প্রশ্নগুলো এখানে নেই, তার বাইরে কিছু প্রশ্ন আমি এখানে তোমাদেরকে দিচ্ছি, যার কারণে প্রশ্ন সংখ্যাটা অনেক বেশি হওয়া উচিত, সেই তুলনায় প্রশ্নটা কম হবে। আজকে আমরা 30টা প্রশ্ন আলোচনা করব, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আর যারা পুরনো ভিডিওগুলো দেখোনি, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো দেখো, প্রশ্ন এসেছিল পদ্মভূষণ পদ্মবিভূষণ 2023 পুরস্কার কে পেয়েছিলেন? তো এখানে অপশানগুলো তার মনে নেই, তো আমি সমস্ত অপশানগুলো দিলাম, যারা যারা পেয়েছে এবছরের ছয়জন, সেই ছয়জনের নাম দিয়ে দিলাম। দেখো, ভারতে তিনটা পদ্ম পুরস্কার দেওয়া হয়, পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ। তো পদ্মবিভূষণ পরীক্ষায় প্রশ্ন এসেছিল, তো ছয়জন পেয়েছে, তাদের নাম তুমি দেখতে পাচ্ছ। বালাকৃষ্ণ যোশী মরণোত্তর পেয়েছেন, জাকির হোসেন পেয়েছেন, এস.এম. কৃষ্ণ পেয়েছেন, দিলীপ মহলানবিশ পেয়েছেন, ইনিও মরণোত্তর পেয়েছেন, শ্রীনিবাস বর্ধন, মুলায়ম সিং যাদব, ইনিও মরণোত্তর পেয়েছেন। পরের প্রশ্ন এসেছে কৃষ্ণ ভগবানের সঙ্গে নৃত্য কোনটি? এই বছরে কিন্তু নৃত্য থেকে প্রচুর প্রশ্ন এসেছে, তো নৃত্যের প্রশ্নগুলো, সমস্ত নৃত্যগুলো পড়বে তোমরা। বিশেষ করে আমাদের যে 8টি ধ্রুপদী নৃত্য আছে, মোহিনীঅট্টম, কুচিপুড়ি, কথাকলি, এরকম 8টি নৃত্য, বিহু, তারপরে হচ্ছে কত্থক, ভারতনাট্যম, উড়িষ্যি, এই সমস্ত নৃত্যগুলো পড়বে। তাছাড়াও বিভিন্ন নৃত্য যেগুলো বিভিন্ন রাজ্যে প্রচলিত, সেই সমস্ত নৃত্যগুলো পড়বে। পশ্চিমবঙ্গের ছৌ নৃত্য পড়তে পারো, এই সমস্ত নৃত্যগুলো পড়বে। এবার কিন্তু নৃত্য থেকে প্রচুর প্রশ্ন আসছে, তো নৃত্যগুলো পড়বে। দেখো, পদ্মবিভূষণ প্রশ্ন এসেছিল, তোমরা কী করবে? পদ্মশ্রী, পদ্মভূষণ, এরকম যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে নামগুলো, সেই নামগুলো অবশ্যই দেখবে একবার। তাহলে কৃষ্ণ ভগবানের সঙ্গে সম্পর্কিত নৃত্য কোনটি হবে? উড়িষ্যি নৃত্য, যেটা উড়িষ্যাতে চলে, উড়িষ্যি নৃত্য। রঞ্জি গোল্ড ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Ranji gold trophy, Ranji trophy কিন্তু ক্রিকেটের সঙ্গে যুক্ত, এটা কিন্তু রঞ্জি গোল্ড ট্রফি, এটা কিসের সঙ্গে যুক্ত? হকির সাথে যুক্ত। ভারতের হকি জাদুঘর কাকে বলা হয়? ধ্যানচাঁদকে।
ধ্যানচাঁদের আত্মজীবনীর নাম হচ্ছে গোল, মনে রেখো, এগুলো পরীক্ষার প্রশ্ন দিতে পারে। কভার এবং মিড অফের উপর দিয়ে যে শট মারা হয় তাকে কি বলা হয়? এটা ক্রিকেট থেকে একটা প্রশ্ন এসেছিল। কভার এবং মিড অফের উপর দিয়ে যে শট মারা হয় তাকে বলা হয় কভার ড্রাইভ, তাকে বলা হয় স্ট্রেট বা কভার ড্রাইভ, ঠিক আছে? তো দুটো নামই মনে রাখবে, স্ট্রেট বা কভার ড্রাইভ বলা হয় কভার এবং মিড অফের উপর দিয়ে শট মারার নাম। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অপর নাম কি? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অপর নাম হচ্ছে মহলানবিশ নেহেরু। এটা হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ। হ্যারড ডোমার প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বলা হয় হ্যারড ডোমার পরিকল্পনা, তো এগুলো মনে রাখবে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে হ্যারড ডোমার, যেটা প্রাথমিক বিষয়ের উপর গুরুত্ব দেওয়া ছিল, কৃষির উপর গুরুত্ব দেওয়া ছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা শিল্পের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল, সেটা হলো মহলানবিশ নেহেরু মডেল বা মহলানবিশ মডেল। এটা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিকল্পনা কমিশনের আওতায় গঠন করা হয়। 1950 সালে পরিকল্পনা কমিশন গঠন করা হয়। পরিকল্পনা কমিশনের আওতায় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়, 5 বছরের পরিকল্পনা। পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা সোভিয়েত রাশিয়া থেকে অনুপ্রাণিত। 5 year plan, 5 year plan প্রথম শুরু হয়েছিল 1951-এ, যেটা 1951 থেকে 56 পর্যন্ত ছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকীটা 1956 থেকে স্টার্ট করলো, তাহলে 1956 থেকে 5 বছর গুনে নাও, সেখানে গিয়ে শেষ হলো হচ্ছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। প্রত্যেকটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা মনে রাখবে টোটাল 12টা পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এর মধ্যে কিছু রোলিং প্ল্যান, কিছু বার্ষিক প্ল্যানও ছিল, কিছু রিজার্ভ প্ল্যানও ছিল, এগুলো কিন্তু মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, মেক ইন ইন্ডিয়া প্রোগ্রাম কবে চালু হয়েছিল? মেক ইন ইন্ডিয়া প্রোগ্রাম 25 সেপ্টেম্বর 2014 সালে চালু হয়েছিল। মেক ইন ইন্ডিয়া 25 সেপ্টেম্বর 2014 সালে শুরু হয়েছিল। এটা নরেন্দ্র মোদী ক্ষমতা লাভের পরে পরে শুরু হয়। ভারতনাট্যমের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার কে পেয়েছিল? ভারতনাট্যম কোথাকার? তামিলনাড়ুর ধ্রুপদী নৃত্য, মনে রাখবে। রাধা শ্রীধর ভারতনাট্যমে তার অবদানের জন্য 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিল। কে? রাধা শ্রীধর, এটা মনে রাখবে নামটা, রাধা শ্রীধর। বিহু নৃত্য কোথাকার? মনে রাখতে হবে, বিহু নৃত্য কোথাকার? বিহু নৃত্য হলো আসামের লোকনৃত্য। বিহু হলো আসামের লোকনৃত্য, মনে রাখবে। বেরিয়াম হাইড্রক্সাইডের সংকেত হলো BaOH square, এটা বেরিয়াম হাইড্রক্সাইডের সংকেত। আপৎকালীন পরিস্থিতিতে কোন মৌলিক অধিকার সমাপ্ত হয় না? আপৎকালীন পরিস্থিতি অর্থাৎ এমার্জেন্সি টাইমে, ভারতে এমার্জেন্সি লাগু করেন কে? রাষ্ট্রপতি। ভারতে 3 প্রকার এমার্জেন্সি ঘোষণা করা যায়। 352 নম্বর ধারা অনুযায়ী ন্যাশনাল এমার্জেন্সি, 352-তে ন্যাশনাল এমার্জেন্সি, 56-তে স্টেট এমার্জেন্সি, আর 360-এ গিয়ে হয় ইকোনমিক্যাল এমার্জেন্সি। তো স্টেট এমার্জেন্সি বহুবার হয়েছে, ন্যাশনাল এমার্জেন্সি তিনবার হয়েছে। ন্যাশনাল এমার্জেন্সির ক্ষেত্রেও দুটো রুলস আছে, একটা হলো ইন্টারনাল ডিস্টারবেন্স আর একটা হলো এক্সটার্নাল অ্যাগ্রেশন। যদি এক্সটার্নাল অ্যাগ্রেশনের কারণে হয় তো দুইবার, আর ইন্টারনাল ডিস্টারবেন্সের কারণে একবার হয়েছে। টোটাল তিনবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ভারতে এ পর্যন্ত আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি, বিভিন্ন রাজ্যে অচল অবস্থা বহুবার ঘোষণা হয়েছে। তো জরুরি অবস্থাকালীন সময়ে 20 এবং 21 নম্বর ধারা কোনোভাবেই রদ করা যাবে না। আর যদি ইন্টারনাল ডিস্টারবেন্সের কারণে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়, তাহলে 21 নম্বর ধারায় উল্লেখিত 19 নম্বর ধারাটাও অর্থাৎ স্বাধীনতার অধিকারটাকেও রদ করা যাবে না। এক্সটার্নাল এগ্রেশনের ক্ষেত্রে 20 এবং 21 নম্বর ধারা রদ করা যাবে না, কোনোভাবেই 20 এবং 21 নম্বর ধারা রদ করা যাবে না। ভাবা কলপম কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিল? ভাবা কলপম, বারবার বলছি নৃত্যের সঙ্গে প্রশ্ন কিন্তু পরীক্ষায় প্রশ্ন প্রচুর এসেছে, প্রত্যেকটা নৃত্যের পড়াটা পড়ে নেবে। আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারের ইউটিউব চ্যানেলে তোমরা নৃত্যের পুরো লিস্ট পেয়ে যাবে, সেখানে সেপারেটেড ভিডিও আমি বানিয়েছিলাম, সেটা একবার দেখে নিতে পারো, অথবা পিডিএফ চাইলে কমেন্টে জানাতে পারো। ভাবা কলপম কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিল? কুচিপুড়ি নৃত্যের সঙ্গে। কুচিপুড়ি কোথাকার নৃত্য? অন্ধ্রপ্রদেশের নৃত্য, মনে রাখবে কুচিপুড়ির সঙ্গে যুক্ত ছিল। মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল? পরীক্ষায় প্রশ্ন এসেছে, মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। মৌর্য বংশের সূচনা করেন চন্দ্রগুপ্ত মৌর্য। রাজ্যসভার সর্বাধিক আসন সংখ্যা কত? রাজ্যসভার সর্বাধিক আসন সংখ্যা জিজ্ঞাসা করেছিল। রাজ্যসভা ভারতের কেন্দ্রীয় আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, যার আপার হাউস হলো রাজ্যসভা আর লোয়ার হাউস হলো লোকসভা। তো রাজ্যসভায় সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে 250 জন, লোকসভায় সর্বাধিক সংখ্যা হতে পারে 552 জন। বর্তমানে কত রয়েছে? এখানে রয়েছে 245টি রাজ্যসভায় এবং লোকসভায় রয়েছে 545টি। রাজ্যসভায় 12 জন বিশিষ্ট ব্যক্তিকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন, লোকসভায় 2 জন ইঙ্গ ভারতীয় সম্প্রদায়ের ব্যক্তিকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন। এগুলো মনে রাখতে হবে। ফিফা বিশ্বকাপ 2022 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ফিফা বিশ্বকাপ 2022, ফিফা বিশ্বকাপ 2022 অনুষ্ঠিত হয়েছিল কাতারে। ফিফা বিশ্বকাপ দিয়ে পুরো লিস্ট আমি আগের ভিডিওটা দিয়েছিলাম, লিঙ্ক ডেসক্রিপশান থাকবে, আগের ভিডিওটা দেখে নেবে। ফিফা বিশ্বকাপ শুরু হয়েছিল কবে? 1930-তে শুরু হয়েছিল। কোথায়? প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল কে? উরুগুয়ে, মনে রাখবে। ফিফা বিশ্বকাপ সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল, এটা মনে রাখবে। ফিফা বিশ্বকাপ 2022 এটা ফিফা বিশ্বকাপ 2022 কোন দেশ জয়লাভ করে? এটা লাস্ট যেটা হয়েছে, কোন দেশ জয়লাভ করে এটা মনে রাখতে হবে, সেটা হলো আর্জেন্টিনা, জয়লাভ করেছে আর্জেন্টিনা। নিচের কোন দেশ প্রথমে ভারতের সঙ্গে যুক্ত ছিল? এর মধ্যে কোন দেশগুলো? তো অপশান এরকম দিয়েছে, তো সোজা পাকিস্তান এবং বাংলাদেশ। ভারতের সংবিধানে আর্টিকেল 20 কিসের সঙ্গে সম্পর্কিত? আর্টিকেল 20 অপরাধে দোষী সাব্যস্ত হওয়া এবং শাস্তি সম্পর্কিত সুরক্ষা, এটা হচ্ছে আর্টিকেল 20 হচ্ছে জীবনের অধিকার। আর্টিকেল 20 একটি মৌলিক অধিকার, এটা হলো জীবনের অধিকার। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিল? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিল? ইনি ছিলেন সরোজিনী নাইডু। ভারতের নাইটেঙ্গেল সরোজিনী নাইডু। হর্ষবর্ধন, এর সাথে মনে রাখবে সুরেন্দ্রনাথ ব্যানার্জির নাম মনে রাখবে, দাদাভাই নওরোজির নাম মনে রাখবে প্রথম এবং দ্বিতীয়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নাম মনে রাখবে প্রথম। হর্ষবর্ধন কোন বংশের শাসক? হর্ষবর্ধন ছিলেন পুষ্যভূতি বংশের শাসক। হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট, যার রচিত হলো হর্ষচরিত। হর্ষবর্ধন নিজেও একজন বিশিষ্ট লেখক ছিলেন, তিনিও অনেক বই লিখেছেন, এগুলো একটু পড়ে নেবে, পরীক্ষা আসতে পারে। দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? দিলীপ ট্রফি হলো ক্রিকেটের সঙ্গে সম্পর্কিত। দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? ক্রিকেট। মহারাষ্ট্র সরকারের দ্বারা উদ্যোগ রত্ন পুরস্কার 2023 কাকে সম্মানিত করা হয়েছিল? মহারাষ্ট্র সরকারের দ্বারা, এই প্রশ্নটা আমি আগেও আলোচনা করেছিলাম, এটা রতন টাটাকে সম্মানিত করা হয়, রতন টাটা। সবুজ বিপ্লব কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সবুজ বিপ্লব কৃষির সঙ্গে যুক্ত। স্বামীনাথন ভারতের সবুজ বিপ্লবের জনক। কৃষি কোথায়? এটা মনে রাখবে, গম উৎপাদনের সঙ্গে সবুজ বিপ্লব পাঞ্জাবে। অনকা আলাঙ্কামণি কোন খেলার সঙ্গে যুক্ত? অনকা আলাঙ্কামণি যুক্ত হলেন স্কোয়াশের সঙ্গে। ইনি কিন্তু নিউজে ছিলেন, যার কারণে প্রশ্নটা এসেছে। নৃত্যের ক্ষেত্রে সবচেয়ে বড় পুরস্কার কোনটি? নৃত্যের ক্ষেত্রে সবচেয়ে বড় পুরস্কার হলো সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, যেটা নৃত্যের সঙ্গে সম্পর্কিত সবচেয়ে বড় পুরস্কার। অর্থ কমিশন সংবিধানের কত নম্বর ধারায় রয়েছে? অর্থ কমিশন সংক্রান্ত ধারা হলো আর্টিকেল 280, 280 নম্বর ধারা হলো অর্থ কমিশন সংক্রান্ত বিষয়। লাভনী কোন রাজ্যের প্রচলিত একটি লোকনৃত্য? লাভনী হলো মহারাষ্ট্রের একটি প্রচলিত লোকনৃত্য। মহারাষ্ট্রের লোকনৃত্য হলো লাবণী। বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এই টাইপের প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়। বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সানাই। সানাইয়ের সঙ্গে যুক্ত হলো বিসমিল্লা খান।
2011 সালে জনগণনা অনুযায়ী কোন রাজ্যে মহিলা সাক্ষরতার হার সবচেয়ে বেশি? দেখো, মহিলা সাক্ষরতা এবং 2011 সালের সাক্ষরতা সম্পর্কে পুরো লিস্ট দিয়ে দিয়েছিলাম আমি। তোমরা 22 ফেব্রুয়ারির যে ভিডিওটা আমি বানিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে বা প্লে লিস্টটা চেক করবে। 22 ফেব্রুয়ারির যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেখানে 2011 সালের জনগণনা থেকে যত রকমের প্রশ্ন আসতে পারে সমস্ত প্রশ্নগুলো আমি দিয়ে দিয়েছিলাম, তোমরা একবার দেখে নেবে। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আবারও আসার সম্ভাবনা থাকবে। তো মহিলা সাক্ষরতার হার সর্বোচ্চ হল, সবচেয়ে কম হলো কোথায়? রাজস্থানে। সবচেয়ে বেশি হলো পন্ডুচেরিতে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে। আর যদি অঙ্গরাজ্যের কথা বলা হয় তাহলে কেরালা, কেরালায় সর্বোচ্চ সাক্ষরতার হার মনে রাখবে। সবচেয়ে কম সাক্ষরতার হার হচ্ছে বিহারে। লোসার উৎসব কোথায় পালিত হয়? লোসার উৎসব কোথায় পালিত হয়? লোসার উৎসব পালিত হয় লাদাখে। লোসার উৎসব মনে রাখবে এটা নববর্ষ রূপে পালিত হয় লোসার উৎসব। লাদাখে বৃষ্টিপাত হয়, সীমান্ত বৃষ্টিটা মনে রাখবে, পরীক্ষায় এসেছিলো একবার, WBCS আবারও আসতে পারে অন্য কোনো পরীক্ষায়, SSC GD আসতে পারে, তোমরা পড়ে নিও। পরে এবং আজকের শেষ প্রশ্ন, ভারতীয় সংবিধানের 359 নং ধারা কিসের সঙ্গে সম্পর্কিত? 359 নম্বর ধারাটা কিসের সঙ্গে সম্পর্কিত এটা দেখে নেবে। ধারা 359 রাষ্ট্রপতিকে সংবিধানের তৃতীয় অংশের অধীনে মৌলিক অধিকার স্থগিত করার বিধান রয়েছে। 359 এটা হচ্ছে মৌলিক অধিকার স্থগিত রাখার বিধান দিয়েছে 359 নম্বর ধারাতে। তো এই ছিল আজকের প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমাদের সামনে আলোচনা করলাম। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসবে, আর যে যে টপিকগুলো আমি আলোচনা করলাম এই টপিকগুলো তোমরা বেশি বেশি করে দেখবে, এগুলো থেকেই প্রশ্ন আসবে। আর রিপিটেড প্রচুর প্রশ্ন হচ্ছে, তোমরা প্রশ্নগুলো দেখবে। যারা 4-5 তারিখে পরীক্ষা দিবে তারা প্রত্যেকদিন ভিডিওসগুলো কন্টিনিউয়াসলি দেখবে, আশা করি তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।